রথের মেলায় যেতে পারিনি, তো রথের মেলায় যেহেতু যেতে পারিনি, তো আমার মেয়ের জন্য ওর মানসি পিপি খেলনাবাটি পাঠিয়েছে। এই যে মাটির খেলনাবাটি, এটা বালতি, এটা উনুন, এটা হাঁড়ি, এটা কড়াই, হাতা, এই যে শিলপাটা, শিলনোড়া, মানে ছোটো ছোটো খেলনাবাটি। আগে মাটির কত কিছু পাওয়া যেত, গ্লাস, প্লেট, আগে আরও বেশি পাওয়া যেত, এখন এই কটাই। দারুণ মাটির খেলনা ভালোই লাগে। আমার মেয়ের জন্য কিনে এনেছে। আর সাথে এই গরমা গরম জিলিপি। তো জিলিপি কে কে খেতে ভালোবাসো বলো। আমার তো খুবই ভালো লাগে, বাট খেতে পারি না। এই যে সুন্দর জিলিপি। তো রথের মেলায় যেতে পারিনি, মনটা খারাপ ছিল, বাট জয় জগন্নাথ, পরের বছর আবার হবে।